I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কি রে, Lucky হুইলে এটা কি আইছে? ও ভাই রে ভাই, কি অ্যানিমেশন এটা, কি অ্যানিমেশন আইলো এটা আমার কাছে। ও বারোশো ডায়মন্ড আছে আমার কাছে, আমরা কি পারবো এটা বের করতে বারোশো ডায়মন্ড দিয়ে? এটা তো আমার অনেক পছন্দের, এটা আমার বের করতে হবো। দেখি আজকে কত ডায়মন্ড লাগে। গাইস নয় ডায়মন্ডে স্পিন মারলাম, যদি পেয়ে যায় মাথা নষ্ট গাইস। প্রথম স্পিন করে দেই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দিয়ে দিছে নয় ডায়মন্ডে। ও ভাই, নয় ডায়মন্ডে অ্যানিমেশন, মাথা নষ্ট গাইস। মাত্র নয় ডায়মন্ডে কিভাবে গাইস দেখছেন আপনারা, মাত্র নয় ডায়মন্ড অ্যানিমেশন বাইর করে ফেলছি। ও ভাই সাব, নয় ডায়মন্ড দিয়ে অ্যানিমেশন, এটা কি হইলো? অ্যানিমেশন কই দেখে গাইস, অ্যানিমেশনটা কই দেখে? ইমোটে নাকি? আমার এই অ্যানিমেশনটা আগে ছিল। ও ভাই, মাত্র নয় ডায়মন্ড অ্যানিমেশন, ভাই আমি তো পুরা অবাক। আরো আমার বারোশো এগারো ডায়মন্ড এখনো আছে। ভাই রে ভাই, দেখি অ্যানিমেশনটা কেমন। ও ভাই মারাত্মক গাইস, এটা আজকে কি হলো? মাত্র নয় ডায়মন্ড দিয়ে অ্যানিমেশন আমরা বের করে ফেললাম। আমার প্রোফাইল ভিজিট করলে কেমন লাগে? ও ভাই সাব, এটা কোনো কথা? গেরিনা এটা কি করলো আমার সাথে? মাত্র নয় ডায়মন্ড অ্যানিমেশন দিয়ে দিল, এটা তো আমি এক্সপেক্ট করি না, একবারে আনএক্সপেক্টেড ভাই সাব। গাইস আপনাদের কাছে কেমন লাগলো এই নয় ডায়মন্ডে অ্যানিমেশন বার করার ভিডিওটা? আর আপনারা যদি অ্যানিমেশন চান, যেহেতু আমার ডায়মন্ড বেঁচে গেছে, আপনারা সবাই যার যার ইউআইডি কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, আমরা তাকে একটা অ্যানিমেশন বের করে দেব। আর যে কোনো একজনকে আমরা বারোশো ডায়মন্ডের মধ্যে যার যে কোনো গিফট লাগে আমরা এই যে কোনো বারোশো ডায়মন্ড স্টোর থেকে যে কোনো গিফট লাগে আমরা দিয়ে দিই। আর হচ্ছে আজকে আমরা আমরা যখনই লাইভ স্ট্রিমে আসবো একটা গিভওয়ে দেবো অ্যানিমেশন বের করার। আপনারা যে কোনো যে কেউ বারোশো ডায়মন্ডের মধ্যে যে কোনো কিছু গিফট অথবা এই অ্যানিমেশনটা বের করে নিতে পারবেন, আমরা আপনাকে টপ আপ করে দেব। অথবা আপনারা যে কেউ একজন টিম কোডে আসবেন বা কমেন্ট করবেন, যারা এই ভিডিও থেকে দেব বারোশো ডায়মন্ডের গিফট, যে কোনো আপনার ইউআইডিটা কমেন্ট করবেন আর একটা ভালোভাবে কমেন্ট করবেন, মানে সুন্দর একটা কমেন্ট করে ইউআইডিটা কমেন্ট করবেন, তাকে কিন্তু আমরা অ্যানিমেশনটা দিয়ে দিব।
অ্যানিমেশন না সরি, আমরা এখান থেকে বারোশো ডায়মন্ডে গিফট দিয়ে দিব। নয় ডায়মন্ডে অ্যানিমেশন বের করে আমার মাথা পুরো নষ্ট। এটা কি হলো আজকে আমার সাথে গাইস, মাত্র নয় ডায়মন্ডে। তো যা যারা ভিডিওটা ভালো লাগলে, সবার যদি ভিডিওটা ভালো লাগলে ও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি একদম হতাশ, আমার মুখ থেকে কথাও বেরোইতেছে না। নয় ডায়মন্ডে অ্যানিমেশন যেটা কিনা না হলেও এক হাজার থেকে বারোশো ডায়মন্ড লাগার কথা, সেজন্য কিন্তু আমার বারোশো ডায়মন্ড ছিল। আর আপনি আর আপনারা যদি চান এই অ্যানিমেশনটা আপনাদের আইডিতে বের করতে ফ্রিতে, তাহলে আপনাদের অবশ্যই ভিডিওতে একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন। যার কমেন্টটা আমার ভালো লাগবে তাকে কিন্তু আমরা ই করে দেব, বারোশো ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা কিছু গিফট করে দেব। ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর লাইক তো করার কথা, মাথা নষ্ট ভাই, কি অ্যানিমেশনটা, মাত্র আরেকটা বার অ্যানিমেশন দেখি, এটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। যে সাউন্ড ভাই, মাথা নষ্ট। মাত্র নাকি গাইস, মাত্র মাত্র কয় ডায়মন্ড, নয় ডায়মন্ডে। ছি ছি ভাই ছি, আমার কাছে ছিল বারোশো বিশ ডায়মন্ড, এখন আছে বারোশো এগারো ডায়মন্ড। তো আমরা যা যা বললাম তাই তাই আপনাদের করতে হবে। মাত্র আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা একটা ভালো লাইন লিখবেন, তারপর হচ্ছে আপনার ইউআইডিটা কমেন্ট করবেন। আর আমরা যখনই লাইভ স্ট্রিমে আসবো, আমরা গিভওয়ে আছে টেন কে স্পেশাল, সেই একটা গিভওয়ে দেবো, সুন্দর একটা গিভওয়ে দেবো, মানে আপনারা যে কোনো একজনকে আমরা ইটা বের করে দেবো এই অ্যানিমেশনটা। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।